এই যেগুলো হচ্ছে হ্যান্ডেল লক, ঠিক আছে? এগুলো হচ্ছে হ্যান্ডেল লক। এখানে যদি বেডরুমে চান সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে বেডরুমের লক। এই যে আমাদের কাছে পাবেন বডি লক, দেখেন এটাও কিন্তু একটা বেডরুমের লক, ঠিক আছে? দেখেন কত সুন্দর কিন্তু এই লকটা। এটা ভিতর থেকে আপনি নব থাকবে, যেখানে জাস্ট নবটা মুছে দিলে কিন্তু লক হয়ে যায়। এটা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি কবজা, এটা হচ্ছে ATM ব্র্যান্ডের কবজা, খুবই চমৎকার। এই ফুল রডটা হচ্ছে একটা রডের উপরেই করা, আর এগুলোর ভিতরে আপনার একটা চিকন একটা রড দেওয়া থাকে, কিন্তু এটা ফুল রডটা একটার ভিতরে করা, এটা কেটে ভুস করে ঢুকায় দেওয়া হচ্ছে। আপনার ইন্ডিয়ান হ্যাজবল, আমি বারবার আপনাদের বলি যে আমাদের কাছে কিন্তু কোনো কালারিং, এই কালারিং হ্যাজবল কোনো আমাদের কাছে দেশি হ্যাজবল নাই। যে অনেক দেশি হ্যাজবল আছে কালার করা, ইন্ডিয়ান বইলা চালাই দিতেছে, তো আমাদের কাছে কিন্তু ওইগুলা নেই। ওই ধন ফোন কথা আবার আমরা পছন্দ করি না। এই যে এখানে আমাদের এই যে দেখেন মেড ইন ইন্ডিয়ান, এটা খোদাই করে লেখা থাকে 100% SS made in Indian, যেখানে খোদাই করে লেখা মেড ইন ইন্ডিয়ান 100% SS এর। কতগুলো আজকে বৃষ্টির দিনও এই পার্সেলগুলো সব কিন্তু বুকিং হয়ে গেছে। এগুলো একটু পর আমি কুরিয়ারে দিয়ে আসবো বা আমার ম্যানেজার যাবে কুরিয়ারে দিয়ে আসতে। এই যে এখানে জাস্ট এই যে আমরা একটা কোড লিখে দিই, আমাদের এই প্রোডাক্টগুলো আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে আপনারা কি কি প্রোডাক্টটা পাবেন। আমাদের সম্পূর্ণ দোকানটা আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের কাছে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন। আজকে বাহিরে অনেক বৃষ্টি, ওয়েদারটা খুবই খারাপ, তো দোকানে কাস্টমারও কম। তারপর আপনাদেরকে কিছু আমরা আমাদের দোকান সম্পর্কে ধারণা দিব যে আমাদের দোকান আপনারা কি কি পাবেন। আর বাংলাদেশে যে কোনো জেলাতে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা আপনাদের বাসায় কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছে দিব। তারপরে আপনারা কুরিয়ারের সকল মালামাল দেখে শুনে তারপর আপনারা আমাদেরকে বাকি টাকাটা কুরিয়ারের কাছে পরিশোধ করবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমরা কিন্তু ছোট্ট একটা অ্যাডভান্স নিয়ে থাকি, 500 টাকা বা 1000 টাকা। যেমন এই যে এখানে কিন্তু দেখেন আমাদের কতগুলো আজকে বৃষ্টির দিনও এই পার্সেলগুলো সব কিন্তু বুকিং হয়ে গেছে। এগুলো একটু পর আমি কুরিয়ারে দিয়ে আসবো বা আমার ম্যানেজার যাবে কুরিয়ারে দিয়ে আসতে। এই যে এখানে জাস্ট এই যে আমরা একটা কোড লিখে দিই, আমাদের এই প্রোডাক্টগুলো আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করি। এখানে কয়েকটাই প্রোডাক্ট আমাদের আজকে আমরা এই বৃষ্টিতে দোকানটা বন্ধ করে দিব, তাই কিছু প্রোডাক্ট এখানে ডেলিভারির জন্য আমরা রেখে দিচ্ছি, এগুলো আর সব ডেলিভারি করে দিব। যেমন আমাদের কাছে আপনারা কিন্তু যেখানে দরজার অনেক ধরনের লক আমাদের কাছে আছে, আপনারা আমাদের থেকে দরজার লক নিতে পারবেন। যেমন এই যে এখানে দেখেন, এই যেগুলো হচ্ছে হ্যান্ডেল লক, ঠিক আছে? এগুলো হচ্ছে হ্যান্ডেল লক। এখানে যদি বেডরুমে চান সেক্ষেত্রে এই যে এগুলো হচ্ছে বেডরুমের লক।
এই যে আমাদের কাছে পাবেন বডি লক, তারপর আছে বড় বড় মেইন ডোরের লক। যেমন যেখানে আমাদের কাছে দেখান কত হ্যান্ডেল লক আছে। আমাদের কাছে কিন্তু আপনারা অনেক হ্যান্ডেল লক পাবেন। এই যেখানেও কিন্তু আরো অনেক হ্যান্ডেল লক আছে, এখানে দেখাও। এগুলো কিন্তু আমরা সব কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে প্রোডাক্টটা দেখাই, এটাও কিন্তু একটা বেডরুমের লক, ঠিক আছে? দেখেন কত সুন্দর কিন্তু এই লকটা। এটা ভিতর থেকে আপনি নব থাকবে, যেখানে জাস্ট নবটা মোচড় দিলে কিন্তু লক হয়ে যায়। আর সামনে থেকে থাকে চাবি। এরকম আরো অনেক ছোট ছোট বেডরুমের লক আমাদের কাছে আছে। তারপরে যে এখানে আছে মেইন ডোরের লক, যেগুলো মেইন ডোরের লক, আর অনেক লকও আছে আমাদের কাছে, যেগুলো কিন্তু মেইন ডোরের লক। খুব চমৎকার কিন্তু এই লকগুলো দেখেন কত সুন্দর এই লকগুলো। এখানে আপনারা আমাদের কাছে মেইন ডোরের লক, বেডরুমের লক, তারপরে যেখানে আছে বডি লক, ছোট ছোট লক, লিভার লক, তারপর আছে কবজা, সিট ক্যারেজ, আমি সেটাও দেখাই আপনাদের। তারপর অনেক সুন্দর সুন্দর হ্যান্ডেলও আছে আমাদের কাছে। আপনাদের এই যেখানে কিন্তু আমাদের কাছে দেখেন কত সুন্দর সুন্দর হ্যান্ডেল আছে, যেগুলো হচ্ছে আপনার ক্যাবিনেটের হ্যান্ডেল বা আলমারিতে বা দরজাতে আপনারা ব্যবহার করতে পারেন। খুব চমৎকার কিন্তু এই হ্যান্ডেলগুলো, আপনার ধরলে বুঝতে পারবেন যে একটা হ্যান্ডেল কতটা মজবুত। এগুলো কিন্তু সবই হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে? উপরেরটা হচ্ছে 8 ইঞ্চি, নিচেরটা হচ্ছে 6 ইঞ্চি। তারপর আপনারা যদি ক্যাবিনেটের জন্য যদি বড় বড় হ্যান্ডেল ব্যবহার করেন, এই যে দেখেন একটা হ্যান্ডেল কত বড় বড় হ্যান্ডেল, এগুলো হচ্ছে আপনারা বড় বড় আলমারিতে ব্যবহার করবেন। এগুলো হচ্ছে ক্যাবিনেটের হ্যান্ডেল। আর এগুলো আপনারা দরজা এবং আলমারি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে এই যে মিনার হ্যান্ডেল আছে, তারপর এখানে যে আরও হ্যান্ডেল আছে এখানে। আর এগুলো হচ্ছে আমাদের সিটকারি, ঠিক আছে? যে এখানে এগুলো হচ্ছে সিটকারি। আপনাদেরকে সিটকারিগুলো একটু একটু করে আমি দেখাই যে কেমন কোয়ালিটি আছে। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান সিটকারি, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান 6 ইঞ্চি সিটকারি। এটার প্রাইস পড়বে মাত্র 170 টাকা। এটা আবার রাউন্ড শেপের ভিতরে ওভাল সিস্টেম। এটার প্রাইস পড়ে 170 টাকা 6 ইঞ্চি। আর এগুলো হচ্ছে আমাদের দেশি সিটকারি, এই যে এসএসএফ ফুল এসএস, এগুলো হচ্ছে আমাদের দেশি সিটকারি। আবার এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিটকারি, খুবই হেভি। মানে এটা আপনি ব্যবহার করলে মনে হবে যে এটা পিতলের সিটকারি লাগাইছে। এটা কিন্তু অনেকটা হেভি, যে আপনি যদি এটা ব্যবহার করেন মনে হবে যে পিতলের সিটকারিটা লাগাইছে। ফিনিশিং এবং ইজি, অনেক কিন্তু ইজি, এগুলো খুবই ইজি, ঠিক আছে? এই সিটকারিগুলো আপনি আমাদের নিতে পারেন। তারপরে যেগুলো কিন্তু আমাদের কাছে আপনার ইন্ডিয়ান হ্যাজবল। আমি বারবার আপনাদের বলি যে আমাদের কাছে কিন্তু কোনো কালারিং, এই কালারিং হ্যাজবল কোনো আমাদের কাছে দেশি হ্যাজবল নাই। যে অনেক দেশি হ্যাজবল আছে কালার করা, ইন্ডিয়ান বইলা চালাই দিতেছে, তো আমাদের কাছে কিন্তু ওইগুলা নেই। ওই ধন ফোন কথা আবার আমরা পছন্দ করি না। এই যে এখানে আমাদের এই যে দেখেন মেড ইন ইন্ডিয়ান, এটা খোদাই করে লেখা থাকে 100% SS made in Indian. যেখানে খোদাই করে লেখা মেড ইন ইন্ডিয়ান 100% SS এর। এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে এখানে যে হ্যাজবলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এসএস এর যে হ্যাজবলগুলো, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট। কিন্তু এই যে এটার ভিতর যেমন ইন্ডিয়া লেখা আছে, আপনাকে বলবে যে এটা মেড ইন ইন্ডিয়ান, ঠিক আছে, এটা ইন্ডিয়ান বলে চালাই দিব। কিন্তু আসলে এগুলো কিন্তু এই কালারিং যেই কালার ছাড়া এই হ্যাজবলগুলো হচ্ছে আমাদের দেশি হ্যাজবল, কিন্তু কোয়ালিটি আমাদের বাংলাদেশে হলেও কিছু, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু খুবই সুন্দর। এই জন্য অনেকে এটাকে ইন্ডিয়ান বলে, ফিনিশিংটা অনেক সুন্দর দেখে কিন্তু অনেকে ইন্ডিয়ান বলে, আসলে কিন্তু এগুলো ইন্ডিয়ান না। যেমন এই যে এখানে দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর পর্দার ক্লাম আছে, যেগুলো হচ্ছে পর্দার ক্লাম, ঠিক আছে। অনেক ধরনের ক্রিস্টাল আছে আমাদের কাছে পর্দার ক্লাম যেমন এই যে এখানে দেখাই আমি কত সুন্দর সুন্দর এখানে পর্দার ক্লাম এবং ক্রিস্টাল আপনি আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যেগুলো হচ্ছে সব পর্দার ক্লামগুলো, দেখেন কত সুন্দর সুন্দর ক্রিস্টাল আমাদের কাছে আপনারা পাবেন। এই যে আরো কত ক্রিস্টাল আছে, এগুলো দেখুন কত সুন্দর, গোল্ডেন, সিলভার, তারপর এবি কালার, এন্টিক কালার, সব কালারই আমাদের থেকে পাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ক্লামও আছে আমাদের থেকে। এই যে দেখেন এসএস এর ভিতরে মাত্র 110 টাকা এই ক্লামটা, কত চমৎকার, খুব সুন্দর এসএস এর ভিতরে। তারপর এখানে আবার বক্স ক্লামও আছে এবি কালারের ভিতরে। আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে খুব ভালো ভালো জিনিস দিতে পারবো এবং কুরিয়ারের মাধ্যমে আপনার হোম ডেলিভারি করে দিতে পারবো। সকল প্রোডাক্ট দেখে তারপরে আপনারা আমাদেরকে টাকাটা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে যেখানে দেখেন আমাদের কাছে বসের অনেক কবজা আছে, এই যে বসের কবজাগুলো, এটা 4 ইঞ্চি 4 mm, এটাও চায়না কবজা, মেড ইন চায়না। এটা হচ্ছে 4 ইঞ্চি 4 mm, এটা হচ্ছে আপনার সরি এটা 4 ইঞ্চি 3 mm, আর এটা হচ্ছে 5 ইঞ্চি 3 mm, ঠিক আছে। 145 টাকা প্রাইস পড়ে। খুব সুন্দর এবং চমৎকার কিন্তু অরিজিনাল চায়না, যেটা স্ক্রুগুলো থাকে কিন্তু সব এসএসের। তারপরে যেটা হচ্ছে 5 ইঞ্চি 4 mm, এটা হচ্ছে 5 ইঞ্চি 4 mm, এটা হচ্ছে রোলেক্স কোম্পানির কবজা, খুবই ভালো করছে রোলেক্সের এই কবজাটা, খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে ইজিপ্ট ARS এর, খুব চমৎকার 5 ইঞ্চি 4 mm আছে, 4 ইঞ্চি 4 mm আছে। এটা হচ্ছে বুলেটের কবজা, এটা হচ্ছে বুলেট কোম্পানির কবজা। আর সবচাইতে হাই কোয়ালিটি কবজা হচ্ছে যেটা, এটা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি কবজা, এটা হচ্ছে ATM ব্র্যান্ডের কবজা, খুবই চমৎকার। এই ফুল রডটা হচ্ছে একটা রডের উপরেই করা, আর এগুলোর ভিতরে আপনার একটা চিকন একটা রড দেওয়া থাকে, কিন্তু এটা ফুল রডটা একটার ভিতরে করা, এটা কেটে বুশ করে ঢুকায় দেওয়া হয়েছে। তো আমাদের কাছে আপনারা আরো অনেক আইটেম পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকবো। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের ছোট্ট একটা অ্যাডভান্স দিতে হয়। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, হার্ডওয়্যারের অনেক প্রোডাক্ট আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।